আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Tisha Tech BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। চলে এসেছি নতুন আরেকটি খুবই প্রয়োজনীয় এবং ইম্পর্টেন্ট একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে আপনারা কিভাবে ঘরে বসে কোনো পেমেন্ট করা ছাড়াই কিভাবে আপনারা দিনে 200 থেকে 300 টাকার মতো ইনকাম করতে পারবেন সেই সম্পর্কে। খুব বিশ্বস্ত একটি ওয়েবসাইট, যে ওয়েবসাইটের মাধ্যমে আপনি কোনো রকম পেমেন্ট ছাড়াই ইনকাম করতে পারবেন। আর শুধুমাত্র 100 টাকা হলে কিন্তু আপনি যে কোনো সময় সেটা বিকাশ উপায় বা যে কোনো অ্যাপসের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাহলে চলুন আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনি চলে যাবেন আপনার ক্রোম ব্রাউজারে, সেখানে গিয়ে লিখে সার্চ বারে সার্চ করবেন Gigclickers, Gigclickers। এখানে লিখে সার্চ করার পরেই প্রথম যে ওয়েবসাইটে আসবে সেই ওয়েবসাইটে আপনি ক্লিক করে দিবেন। তারপর আপনাকে আরেকটা পেজে নিয়ে আসবে। দেখুন এখানে লগ ইন এবং সাইন আপ আছে। তো প্রথমে আমরা সাইন আপ করব। তো প্রথমে আমাদের এখানে নাম, ইউজার নেম, পরে হচ্ছে ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড, এগুলো সব কিছু দিয়ে সাইন আপ করতে হবে। তারপর আমাদেরকে লগ ইন করতে হবে। তো সাইন আপ করার জন্য আমরা প্রথমে কি করব, এগুলো দিয়ে নিব। আমি প্রথমে সবগুলো পূরণ করে নিলাম এবং I am robot এখানে ক্লিক করে দিলাম এবং রেজিস্ট্রেশন now click করে দেওয়ার পরে কিন্তু আরেকটা নতুন পেজ আসবে, সেই পেজে আপনাকে আবার লগ ইন করতে হবে। তো সেখানে ব্যাক টু লগ ইনে ক্লিক করলাম। ক্লিক করার পরে ওইখানে যে ইমেলটা দিয়েছেন এবং পাসওয়ার্ডটা দিয়েছেন সেম ইমেল এবং সেম পাসওয়ার্ডটা এখানে আবার দিতে হবে। দেওয়ার পর আপনি লগ ইনে ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আপনার সে কাঙ্ক্ষিত পেজে চলে আসবেন, যে পেজের কাজের মাধ্যমে আপনি টাকা ইনকাম করতে পারবেন। তো এখানে কিন্তু অনেক ধরনের কাজ আছে, যেমন আপনি চাইলে এখানে যেমন আপনার ইউটিউব দেখে আপনি পয়েন্ট নিতে পারবেন, তারপরে হচ্ছে টেলিগ্রামের কোনো কাজ আছে সেগুলো থেকেও করতে পারবেন, কোনো একটা অ্যাকাউন্ট খুলেও এখান থেকে আপনি পয়েন্ট নিতে পারবেন। এই যে উপরে দেখেন ডিপোজিট, আর্নিং, পেন্ডিং দেওয়া থাকবে। আপনি যখন একটা একটা করে কাজ সম্পূর্ণ করবেন ওইখানে কিন্তু মানে তার টাকাটা ওইখানে কিন্তু অ্যাড হবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকে আপনাদেরকে দেখালাম কিভাবে আপনারা এই ওয়েবসাইটে আপনাদের রেজিস্ট্রেশন করবেন বা লগ ইন করবেন। তারপরে অন্য কোনো ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা ঠিক কী কী কাজ ইজিলি করে আপনারা টাকা উইথড্র করতে পারবেন বা আর্নিং করতে পারবেন। এখানে আপনি রিভিউর মাধ্যমে টিকটক ভিডিও দেখে, তারপরে হচ্ছে তাদের কিছু কিছু সহজ প্রশ্ন আছে বা তার সঠিক উত্তর দিয়েও আপনি চাইলে টাকা ইনকাম করতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাজে লাগবে। এমন আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন এবং আপনারা আর কী ধরনের ভিডিও চান তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।